হজরত আবদুল্লাহ বিন উমর রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের বিষয় উল্লেখ করিয়া বলেন, যে ব্যক্তি গুরুত্ব সহকারে নামাজের প্রতি যত্নবান থাকে, রোজ কিয়ামতে সেই নামাজ তাহার জন্য নূর হইবে এবং হিসাবের সময় ইহা তাহার জন্য দলিল হইবে। নামাজ তাহার জন্য নাজাতের কারণ হইবে। আর যে ব্যক্তি নামাজের ভ্রুক্ষেপ করে না, কিয়ামতের দিন তাহার জন্য কোনো নূর ও দলিল হইবে না, মুক্তির জন্য কোনো সনদও থাকিবে না, বরং ফেরাউন, হামান ও উবাই বিন খলফের সহিত তার হাসর হইবে। ফেরাউন যে কত বড় কাফের ছিল তা সকলেই জানে। হামান ছিল তার মন্ত্রী, আর উবাই বিন খলফ মক্কা শরীফের কাফেরদের মধ্যে ইসলামের জঘন্যতম শত্রু ছিল। হিজরতের পূর্বে একদিন সে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করিয়া বলিয়াছিল, আমি একটি ঘোড়া প্রতিপালন করিতেছি, উপযুক্ত খাদ্য খাওয়াইয়া তাহাকে মোটা তাজা করি মোটা তাজা করিতেছি, তাহার উপর সওয়ার হইয়া নাউজুবিল্লাহ আমি তোমাকে হত্যা করিব। আমরা মুসলমান হওয়া সত্ত্বেও নামাজ না পড়ার কারণে যদি ফেরাউন, হামান ও উবাই বিন খলফের সহিত আমাদের হাসর নসর হয়, এর চাইতে দুর্ভাগ্যের বিষয় আমাদের আর কি হইতে পারে? হে আল্লাহ, আমাদের সকলকে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।